তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করবা। যারা কোরআনুল কারীমের কথাগুলো চুপচাপ শ্রবণ করবে, আমার আল্লাহ ডেকে বলেন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, আপনাদের বিশ্বাস আছে না নাই? তাহলে কোরআনের কথাগুলো শুনলে আমাদের লাভ না ক্ষতি? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। কোরআনের কথাগুলো শুনে কি প্যান্ডেলে রাখলে হবে? এই কান দিয়ে শুনবেন আর ওই কান দিয়ে বের করবেন, এমনটা করলে হবে না।
হবে
এই যে কিছু ভাইয়েরা, আমি কয়েক বছর ধরে আপনাদের এখানে আলোচনা করি, এই সাত আট বছরের আলোচনা আপনারা মনে রাখছেন, সূরার নামগুলো বলতে পারতেছেন, তার মানে এই শ্রোতাগুলো খুবই সচেতন
কিছু ভাইয়েরা এখানে আলোচনা করি, তার মানে খুবই সচেতন।
এবং আল্লাহ তাআলা তাদের স্মরণ রাখার মতো ধারণ ক্ষমতা দিয়েছে যে কোন বছর কি ওয়াজ করেছি তাদের মনে আছে।
আল্লাহ তাআলা তাদের স্মরণ রাখার মতো ধারণ ক্ষমতা দিয়েছে।
তো এরকম শ্রোতা হওয়া লাগবে।
শ্রোতা হওয়া লাগবে।
প্রত্যেকটা কথা এই মাহফিলে শুনে শুধু প্যান্ডেলে রাখলে হবে না, ঘর পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে।
প্রত্যেকটা কথা ঘর পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে।
কারণ প্রত্যেক বছর আমি সূরা নাম্বার, পারা নাম্বার, আয়াত নাম্বার সব আপনাদেরকে বলি, তো কোনো না কোনো একটা মনে রাখা লাগবে, হয় সূরা নাম্বার অথবা সূরার নাম অথবা আয়াত নাম্বারগুলো অথবা আলোচ্য বিষয়টা কি, কোন ঘটনা বলেছি, এই জিনিসের যে কোনো একটা আপনাদের মাথায় রাখাই লাগবে।
সব আপনাদেরকে বলি, আয়াত ঘটনা বলেছি,
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ।
রাগ করেন আমার কথায় কি রাগ করেন?
রাগ করেন আপনারা যে ঘর
আপনারা যে ঘর পর্যন্ত কথাগুলো নিয়ে যাবেন, এরও দলিল আছে না না?
দলিল আছে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সূরা জুমার আয়াত নাম্বার আঠারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো, এখান থেকে উত্তম কথা, ভালো কথাটা গ্রহণ করো। যারা উত্তমটা ভালোটা গ্রহণ করবে, আমার আল্লাহ ডেকে বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু, তাদের জন্য আমি আল্লাহ পাক হেদায়েতের রাস্তাটাকে সহজ করে দেব। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, যারা কোরআন থেকে উপদেশ গ্রহণ করে তারাই হলো বুদ্ধিমান। বলুন সুবহানাল্লাহ। আমি আশা করি আপনারা জ্ঞানী মানুষ, আমার কথাগুলো আজকে শুনবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের আলোচনা শুরু হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, এগুলো হলে হরফে মুকাত্তাআত। এগুলোর অর্থ একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। বিশেষ কিছু কয়েকটি সূরা শুরুতে আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, নুন, কফ। এগুলো আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য দিয়েছেন।
আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য দিয়েছে।
তুমি কত পাণ্ডিত্য অর্জন করেছো, কত শিক্ষিত হয়েছো, কত জ্ঞানী হয়েছো, যদি পারো এর অর্থ করে দেখো।
কত কত শিক্ষিত, কত জ্ঞানী যদি পারো এর অর্থ করে দেখো।
তার মানে কি, আমরা নিজেকে যতই শিক্ষিত জ্ঞানী গুণী মনে করি, আল্লাহর কোরআনের কাছে আমরা সারাটা জীবন ছাত্র।
তার মানে আমরা নিজেকে যতই শিক্ষিত জ্ঞানী গুণী মনে
কথা বলেন ঠিক কি?
কথা বলেছি।
আল্লাহ এমন কিছু বলেছেন যেই বিষয়গুলোর অর্থ করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
বলেছেন যেই কারো নাই, আল্লাহ তাআলা জানে।
তো আমি আপনাদের উদ্দেশ্যে বলি, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের জামানায় তিনি যখন খলিফা ছিলেন, একটি এলাকার গভর্নরের দায়িত্ব পালন করতেছেন বিশ্বনবীর প্রিয় একজন সাহাবী আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনাদের ফারুকের জামানায় যখন খলিফা ছিলেন, দায়িত্ব পালন
তো ওনার কাছে একজন গিয়ে বলতেছেন, ও আল্লাহর নবীর প্রিয় সাহাবী, আমাদের গভর্নর, আমি আপনার কাছে কিছু প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে পারবেন?
রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে একজন গিয়ে বলতেছে, উত্তর দিতে পারবেন?
হযরত আবু মুসা আশারি ডেকে বলে, কি প্রশ্ন করবেন? এইবার এই ব্যক্তি ডেকে বলে, ও পয়গম্বরের সাহাবী শোনো, আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন, নুন, কফ। আল্লাহ তাআলা এগুলো যে কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন, এগুলোর ভিতরে কি এমন আমল করার কথা আল্লাহ তাআলা বলেছেন? আমরা তো এগুলোর অর্থ বুঝি না, আমল করব কিভাবে আপনি কি জানেন? আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক একজন বিচক্ষণ জ্ঞানী সাহাবী ছিলেন, তিনি বুঝতে পেরেছেন এর ফয়সালা যদি আমি এখানে করি সমস্যা হতে পারে। এজন্য একখানা চিঠি লিখলেন, লিখে বলে, যাও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের কাছে, তাকে গিয়ে প্রশ্ন করলে সে তোমার বিষয়টার উত্তর দিবে। এইবার এই ব্যক্তি চিঠি নিয়ে চলে গেলেন খলিফার দরবারে। যখন উপস্থিত হয়ে গেলেন, হযরত ওমর ফারুক একটি জরুরি কাজে ব্যস্ত ছিলেন। বলে, ভাই কোথা থেকে আসছেন? বলে, অমুক এলাকা থেকে আসছি, আমাদের গভর্নর আবু মুসা আশারি আপনার কাছে পাঠিয়েছেন। বলে, একটু অপেক্ষা করো, তোমার কথা একটু পরে শুনতেছি। জরুরি কাজ সেরে হযরত ওমর ফারুক সেই ব্যক্তির কাছে আসলেন আর ডেকে বলে, শোনো, কি এমন কথা বলতে চাও এইবার তুমি বলো। এইবার সে প্রশ্ন করে, খলিফা, আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন, এগুলোর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন, এগুলোর অর্থ কি? কি এমন আমলের কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে বিষয়টা আমাদের জানা নাই, আপনি কি এর অর্থ জানেন? হযরত ওমর ফারুক বুঝতে পেরেছেন এর ঘাড়ে শয়তান ভর করেছে। এইবার সে অর্ডার দিল, খেজুরের ডাল কাটো। খেজুরের ডাল কাটা হলো, ওই খেজুরের ডাল দিয়ে পিটানো শুরু করা হলো, লোকটা অসুস্থ হয়ে গেল।
হযরত ওমর ফারুক এইবার চিকিৎসার ব্যবস্থা করলেন। লোকটা যখন আবার সুস্থ হয়েছে, আবারও খেজুরের ডাল দিয়ে পিটান শুরু করলেন, আবার অসুস্থ হয়ে পড়লেন, আবারও চিকিৎসার ব্যবস্থা করলেন। এইবার সুস্থ যখন হয়েছে, আবারও খেজুরের ডাল দিয়ে পিটান শুরু করছে। এইবার যখন তৃতীয়বার চিকিৎসা করে যখন সুস্থ হয়েছে, হযরত ওমর ফারুককে ডেকে বলে, খলিফা আর মারবেন না, আমার ঘাড়ে যে শয়তান চেপেছিল সেটা চলে গেছে। কারণ আলিফ লাম মিম, আলিফ লাম র, এগুলোর ভিতরে আমলের যদি কিছু থাকতো তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতেন। তার মানে এগুলোর ভিতরে আমলের কোনো কিছু নাই। এই জন্য আমার ঘাড়ে যে শয়তান চেপে ধরেছিল আমি বুঝতে পেরেছি, আপনি আমাকে মাফ করে দেন। তখন খলিফা তাকে মাফ করে দিলেন। তার মানে আমাদের সমাজে কিছু ভণ্ড পীর থাকে, কিছু ভণ্ড জ্ঞানী থাকে, এরা বলে আলিফ লাম মিম এগুলোর অর্থ আলেমেরা না জানলে আমি জানি, আছে না না? তাহলে এই লোক সাইজ করা কি পদ্ধতি হযরত ওমর ফারুক শিখাইছে, কথা কয় না কেন? এরা নিয়ে যা আচ্ছা তারে পিটাবেন। অনেকে বলেন আমরা গায়েব জানি, মনে রাখবেন আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না। নবী রাসূলের জানতেন ততটুকু, আল্লাহ যতটুকু তাদেরকে জানিয়ে দিতেন। কথা কয় না কেন? আল্লাহ যতটুকু জানিয়ে দিতেন নবী রাসূলেরা ঠিক ততটুকু জানতেন, এর বেশি জানার ক্ষমতা নবী রাসূলদেরও ছিল না। আর আপনার আমার কিছু ভণ্ড পীর বের হয়, তালা বাবা, সালা বাবা, গাঁসা বাবা, লাউ বাবা, কদু বাবা, এই সমস্ত পীর তিরিশ বছরে গোসল করেন না, নাম দিয়েছে সাধু বাবা, শরীরে ধার দিয়ে যায় না, পাটা ছাগলের মতো গন্ধ করে। এই ভণ্ডরা যদি বলে আলিফ লাম মিম এগুলোর অর্থ আমরা জানি, কি করবেন? আচ্ছা তারে নিয়ে যা গোপন রুমের ভিতরে পিটায় বলবেন গাইবি মাত দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কি পারবেন তো? আর রাগ করেন নাকি? তাহলে আলিফ লাম মিম এগুলো হলো হরফে মুকাত্তাআত, এগুলোর অর্থ আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার ভাইয়েরা, কথাটা ক্লিয়ার পাইছেন তো, নাকি আর কোনো ভেজাল আছে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছে কথা বললে তাদেরকে অব্যাহতি দেওয়া হবে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের কি পরীক্ষা করা হবে না? ঈমান এনেছি এ কথা বললেই কি আমি তাদেরকে ছেড়ে দেব? তাদের কি পরীক্ষা করা হবে না? কে বলতেছে? আরো জোরে বলেন। আমরা অনেকে বলি না আমি ঈমান আনছি, এ কথা বললেই আপনি মাপ পাবেন না। আল্লাহ আপনাকে পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন।
আমার আল্লাহ ডেকে বলেন, আমি তো তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করে দেখেছি, তোমাদেরকে পরীক্ষা করে দেখব। আমি আল্লাহ দেখতে চাই ইমানের দাবিতে কারা হলো সত্যবাদী আর কারা হলো মিথ্যাবাদী। এটা হলো আয়াতের সরল অনুবাদ। জি, এবার আমরা মূল তাফসিরে চলে যাই। ঠিক আছে, ঠিক আছে। তাহলে এদিকে খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের? শোনেন, আলোচনা সামনে নিয়ে গেলে মজা পাবেন, বোঝেন নাই? ষোলো বছরের কাজ আদায় করবো, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, আমি খালি শুরু করি, মজা পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এলাকার হাজী সাহেব, আলেম ওলামা, গণ্যমান্য ব্যক্তিবর্গ কেউ থাকলে আসে, একটু বসে। দু একজন আলেম ওলামা হাজী সাহেব থাকলে আসে, বসে সাড়ে বারোটা পর্যন্ত, তাহলে বসবেন। ঠিক যে আছে, আর দুই একজন আসে না, দখল করেন চেয়ারগুলো, আসেন, নাহলে চট করে আবার আর একজন বসে যাবে। আসেন, হ্যাঁ দখল করেন ভাই, আর কি আছেন? দ্রুত আসেন না, হাজী সাহেব আলেম ওলামা নাই, দুই একজন আসেন, আসেন তাড়াতাড়ি। আরে ভাই আপনি আসেন, আসেন, এ হুজুর ওঠেন, আসেন, বসেন, আসেন, আসেন। দেখে বুঝি তো হুজুর না উনি? হ্যাঁ হ্যাঁ, আমি যে হুজুর হুজুর দেখে তো চিনব। বসেন ভাই, বসেন ভাই, বসেন। আর দুইজন লাগে, আর দুইজন লাগে, কাতার ফোন করতে আর দুইজন তাড়াতাড়ি আসে, বসেন। চলুন আমরা আলোচনায় চলে যাই, কষ্ট হয়? তাহলে এদিকে এদিকে আমার দিকে খেয়াল করেন বাজান গো আমার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে অব্যাহতি দেওয়া হবে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব না। এই পৃথিবীর জমিনে অনেক মানুষ বলে আমি ইমানদার, সে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। সূরা বাকারার আট নম্বর আয়াত। আল্লাহ তাআলা ডেকে বলেন, মানুষের মধ্যে এমন কতক লোক পাওয়া যাবে যারা বলবে আমরা আল্লাহ বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি। আমার আল্লাহ ডেকে বলেন, এরপরে ওরা মুমিন নয়।
এরপরে তারা প্রকৃত মুমিন হতে পারবে? মুখে মুখে বলে আমরা আল্লাহ বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। এরা কি নয়? এজন্য আল্লাহ তাআলা বলেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ ডেকে বলেন, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছে কথা বললে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আমি কি তাদেরকে পরীক্ষা করব না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি, আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ তাআলা জেনে নেব ইমানের দাবিতে কারা সত্যবাদী, কারা মিথ্যাবাদী। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ পরীক্ষা করেছেন। আমার ভাইয়েরা, আমার আলোচনার বিষয় হলো ইমানের পরীক্ষা। ইমানের পরীক্ষা কত কঠিন, কতটা ভয়ঙ্কর জানেন? দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান। ইমান এনেছি তালে তাল মিলালে মুসলমান হওয়া যায় না। ইমানের পরীক্ষা দিয়ে পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে আপনাকে জান্নাতে যেতে হবে। নিজেকে যদি মুমিন দাবি করেন, আপনাকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে জান্নাতে যেতে হবে। যখন বলবেন, আপনি নিজেকে বলবেন আমি ইমানদার, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, আমি আল্লাহ তাআলা বলি তাদেরকে ইস্তেকামাত থাকতে হবে, অবিচল অটল থাকতে হবে, ভেঙে পড়া যাবে না। আপনি যদি বলেন আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই কথা যখন আপনি স্বীকার করবেন তখন আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জেল জুলুম আসবে। হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে আমাকে টিকে থাকতে হবে। ইমানের পথ থেকে এক ইঞ্চি সরে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কিভাবে পরীক্ষা হয় দেখেন আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে অসংখ্য নবী রাসূলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তাদের উম্মতদেরকেও যেমন পরীক্ষা করা হয়েছিল, লোহার করাত দিয়ে চিরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে, লোহার চিরুনি দিয়া দেহ থেকে গোশতগুলো আলাদা করা হয়েছে, এরপরেও তারা ঈমান থেকে এক ইঞ্চি সরে যায়নি। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালামকে ইহুদিরা মিথ্যা অপবাদ দিয়ে পয়গাম্বারকে ধাওয়া করেছিলেন। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত হইয়া একটা গাছের কাছে সাহায্য চাইলেন। গাছটা ফাঁক হয়ে গেল, আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম গাছের ভিতরে প্রবেশ করলেন। এইবার শয়তান একটু জুব্বাটা টান দিয়ে তার শরীরের ব্যবহারের চাদর বা পোশাকটা একটু টান দিয়ে রেখে দিয়ে দিছে। এইবারে মুরব্বীর সুরতে ইবলিশ শয়তান ওই জায়গায় বসে আছে। এই ইহুদিরা দৌড়াইতে দৌড়াইতে ওই গাছের কাছে গিয়ে দেখে পাশেই দাঁড়িয়ে আছে একজন মুরব্বী। ডেকে বলে, মুরব্বী, জুব্বা পরা সুন্দর করে ফর্সা করে একটা মানুষ এই দিক দিয়ে হেঁটে গেছে, আপনি কি দেখেছেন দৌড়ে গেছে এই দিক দিয়া? বলে, বাবা আমি বললে তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, তোমরা যেই লোকটাকে তালাশ করতেছো ওই লোকটাই গাছের ভিতরে ঢুকে গেছে। সবাই ডেকে বলে, আপনি মুরব্বী হয়ে গেছেন, ফাজলামি করার জায়গা পান না, এই গাছের ভিতরে মানুষ কিভাবে ঢুকেছে? বলে, বাবা জানতাম তোমরা আমার কথা বিশ্বাস করবা না, তোমরা যেই লোকটাকে ধাওয়া করেছো দেখো তো ওই যে গাছের ভিতরে প্রবেশ করেছে, সামান্য একটু শরীরের পোশাকটা বের হয়েছে, এই পোশাক তার পরনে ছিল কিনা একটু তাকায়া দেখো। আমার কথা বিশ্বাস করবা না জানি, কিন্তু তাকায়া দেখো। মুরব্বীর সুরতে ইবলিশ শয়তান দাঁড়িয়েছিল। এটা কে কে? ইবলিস। কি বলেন, ইবলিশ শয়তান আমাদের বন্ধু না শত্রু? জোরে বলেন। প্রকাশ্যে দুশমন হলো ইবলিশ শয়তান। ইবলিস আমাদের বন্ধু না, ইবলিস হলো আমাদের কি? দুশমন, প্রকাশ্য দুশমন। এদিকে খেয়াল করেন। তো এইবার সমস্ত ইহুদিরা তাকায় দেখে কথা তো সত্য, এরকম পোশাকই তো তার পরনে ছিল। তখন বলতেছে, মুরব্বী আপনার কথা মনে হয় সত্য, এই কাপড়ই তো তার পরনে ছিল। তখন বলতেছে, বাবা আমি মুরব্বী হয়েছি, আমি কেমনে মিথ্যা কথা বলবো? নাউজুবিল্লাহ। শয়তান কত বড় খারাপ, ও নাকি সত্যবাদী। তখন বলতেছে, মুরব্বী আপনি একটা বুদ্ধি বের করে দেন, এই লোকটাকে গাছের ভিতর থেকে কেমনে বের করবো? বের করার বুদ্ধি নেই, তবে লোকটাকে যদি তোমরা সাইজ করবে চাও সেই বুদ্ধি আমার কাছে আছে। কোথায় সাইজ করার বুদ্ধি দেন। তখন বলতেছে, একটা লোহার করাত নিয়ে আসো, নিয়ে এসে গাছ গাছটাকে কি করো, মাঝখান দিয়া চিরে ফেলে দাও। যেমন কথা তেমনি কাজ। লোহার করাত নিয়ে আসা হলো। লোহার করাত নিয়ে আসার পরে এইবার ইহুদির বাচ্চারা গাছ যখন কাটা শুরু করে দিল, ওই লোহার করাত যখন পয়গাম্বারে মাথার নিকটবর্তী এসে গেছে, আল্লাহর পয়গাম্বার জাকারিয়া আলাইহিস সালাম এইবার কান্না শুরু করে দিল। আল্লাহ তাআলাকে ডেকে বলেন, আল্লাহ দৌড়াইতে গিয়ে হঠাৎ করে আমি গাছের কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ এখন বুঝি ওরা লোহার করাত দিয়ে গাছটা কেটে আমাকেও দুখণ্ডি করে দুখণ্ডিত করে ফেলে দেবে, একমাত্র আপনি পারেন আমাকে বাঁচাইতে। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আমার কাছে আর সাহায্য চেয়ে কোনো লাভ হবে না। তুমি যখন ইহুদিদের ধাওয়া খেয়ে দৌড়াইতেছিলে, ওই সময় যদি আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে তুমি যত জোরে দৌড়াও, দৌড়াইতে গিয়ে তুমি যদি ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমার পায়ের সাথে কুদরতির পা লাগায় দিতাম। ইহুদিরা করছিন কালে তোমাকে ধরার সম্ভাবনা ছিল না, কিন্তু তুমি গাছের নিকট সাহায্য চেয়েছো পয়গাম্বার, আর চিৎকার মেরে লাভ হবে না, তোমার ভাগ্যের পরিণতি এই আছে। ওরা লোহার করাত দিয়ে চিরে ফেলতে পারে, একবার উম শব্দ করা যাবে না, যদি করো নবুয়তের দপ্তর থেকে তোমার নামটা কেটে বাদ দেওয়া হবে। আল্লাহর পয়গাম্বর।